Welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। যেহেতু এখন বর্ষাকাল, তো বর্ষাকালে হচ্ছে শাপলা এবং পদ্মা এগুলো একটু বেশি দেখা যায়। আমাদের বাড়ির পাশে কিছু নিচু জমিতে আর কি অনেক পানি আসছে, বর্ষাকালে তো পানি বেশি আসবেই। তো ওইখানে হচ্ছে আমি, বৌদি এবং আমার দিদি আর কি জ্যাঠাতো বোন আর দুই তিনটা ভাস্তি ভাগ্নি ঘুরতে গিয়েছিলাম নৌকাতে করে। তো ওইখানে গিয়ে আর কি অনেকগুলো শাপলা তুলেছি, অনেক ঘুরছে, অনেক ভালো লাগছে। যেহেতু হচ্ছে আমরা ঢাকায় থাকি, সচরাচর এগুলো দেখা হয় না। তো হচ্ছে অনেকগুলো শাপলা তুলেছি, দেখতেই পারতেছো। আর শাপলা দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি রান্না করা যায়, মানে শাপলার যে ডাঁটাটা ওইটা দিয়ে। আর হচ্ছে শাপলা তো রাত্রে ফুটে, তো আমার হচ্ছে ভাস্তা এসে আমাকে বলতেছিলো দেখো পিসি শাপলাগুলো অনেক সুন্দর ফুটেছে। তো এই জন্য আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। আর শাপলার ডাঁটা দিয়ে যে রেসিপিগুলো হয় ওগুলোও আমরা করব আস্তে আস্তে। আমি যে গ্রাম থেকে যে শাপলার হচ্ছে ডাঁটাগুলো নিয়ে আসছিলাম, বা আমাদের ওখানে হচ্ছে শাপলার নাইল বলে, ওইগুলো নিয়ে আসছিলাম। দেখো ওইগুলো হচ্ছে আমি হাত দিয়ে এই সুন্দর করে বেছে বেছে রাখতেছি। এটা হচ্ছে ভাজি করা হবে, একটা হচ্ছে বড়া বানানো হয় আর একটা হচ্ছে ভাজি করা হয়। এইটা হচ্ছে শুধু কালো জিরা, হলুদ আর লবণ দিয়ে হচ্ছে তেলে ভাজি করব, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি হচ্ছে বিল থেকে শাপলা তুলে এনে হচ্ছে ভাজি করছিলাম, আমার মায়ের অনেক পছন্দ হয়েছে। তো এই জন্য হচ্ছে আমরা আবার বেশি করে যে নিয়ে আসছি, নিয়ে এসে ফ্রিজে রাখছিলাম। তো এখন হচ্ছে এটা আমি হাত দিয়েই কেটে নিচ্ছি এগুলো ভাজি করার জন্য। আর তোমরা তো একটু আগেই দেখলে যে বিলে অনেক শাপলা হয়েছে, আমি হচ্ছে অনেকগুলো শাপলা তুলছি এবং দিদি বৌদি সবার ছবি তুলে দিছি, হয়তো ওনাদের ভিডিও করা হয় নাই। তো হচ্ছে যখন ভাজি করা হবে বা এরপরের হচ্ছে ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাবো।
ডাল রান্না করা হবে বড় মটরের ডাল। আমাদের হচ্ছে গ্যাস থাকে না, এই জন্য হচ্ছে মা এই যে হচ্ছে কিরাসিন তেলের চোলা, ওটার মধ্যে হচ্ছে এই যে ডাল দিয়ে গেছে, এই ডালটা হচ্ছে এখন হচ্ছে। আর মনে হয় আরও কিছু রান্না করা হবে, আমি আসলে জানি না, মা আমাকে ওইটা বলে গেছে বাছার জন্য, এই জন্য আমি ওইটা হচ্ছে সুন্দর করে বেছে রাখতেছি।
আমাদের গ্যাসের চুলা, মানে আমাদের একটুও গ্যাস নাই, কোনো ধরনের কোনো গ্যাস নাই, মানে কোনো চিহ্নই নাই গ্যাসের। এই জন্য হচ্ছে আমাদের এই চুলায় রান্না করা হয়। আর এখানে হচ্ছে আবার একটা সিলিন্ডার এনে রাখা হয়েছে, এই চুলায় হচ্ছে রান্না করা হয়। কাদের বাসায় গ্যাস থাকে না এটা একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কে কোথা থেকে দেখছো এটাও আমাকে একটু কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো তোমরা। এই তো এখানে আমি হচ্ছে এই যে দেখাচ্ছিলাম যে হাত দিয়ে আমি কিভাবে এই ডাঁটাগুলো বেছে নিচ্ছি। আর রান্না করার পরে হচ্ছে এটার ফাইনাল লুক অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো।
এখানে শাপলার ডাঁটা ভাজা করা হয়েছে বা ভাজি করা হয়েছে, আর হচ্ছে পেঁপে ভর্তা, নারকেলের বড়া, লেবু এবং ঘি। ঘি আমার অনেক প্রিয়। আর হচ্ছে লাউ দিয়ে বড় মটরের ডাল রান্না করা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও।